প্রাচীন গ্রিক দার্শনিক সক্রেটিস, তাকে পশ্চিমী দর্শনের ভিত্তি স্থাপনকারী হিসেবেও চিহ্নিত করা হয়। তিনি এমন এক দার্শনিক চিন্তাধারার জন্ম দিয়েছেন যা দীর্ঘ 2000 বছর ধরে পাশ্চাত্য সংস্কৃতি, দর্শন ও সভ্যতাকে প্রভাবিত করেছে। সক্রেটিস ছিলেন এক মহান সাধারণ শিক্ষক, যিনি কেবল শিষ্য গ্রহণের মাধ্যমে শিক্ষা প্রদানে বিশ্বাসী ছিলেন না। তার কোনো নির্দিষ্ট শিক্ষায়তন ছিল না। যেখানেই যাকে পেতেন তাকেই মৌলিক প্রশ্নগুলোর উত্তর বোঝানোর চেষ্টা করতেন। সক্রেটিস ছিলেন সবচেয়ে জ্ঞানী ঋষি। তিনি দর্শন অবদানের জন্য বিখ্যাত। আমরা সক্রেটিসের জীবন সম্পর্কে খুব কমই জানি। প্লেটো আমাদেরকে তার পরিবারের কিছু সদস্যের নাম প্রদান করেন। সক্রেটিসের পিতা ছিলেন সোফ্রনিকাস, মা ফেনারেটে এবং স্ত্রী জ্যান্থিম্পে। সংসার জীবনে তাদের 3 ছেলে সন্তানের জন্ম হয়। অভাবে সংসার বলে সংসারের জীবনে খুব একটা সুখী ছিলেন না তিনি। সংসারের জ্বালা যন্ত্রণা ভুলতে তিনি বেশিরভাগ সময় দার্শনিক তথ্য আলোচনায় নিজেকে নিয়োজিত রাখতেন। তার নাক নাকি ছিল থ্যাবড়া, দেখতেও ছিলেন অনেকটা কুৎসিত। তবে ছিলেন অসম্ভব মেধাবী, তর্কে ছিলেন তুখোড়। তর্ক করে কেউ তাকে হারাতে পারত না। তার প্রিয় বাক্য ছিল, নিজেকে জানো। সক্রেটিস তার নিজ দর্শন প্রচারের জন্য নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে পারেননি। রাস্তাঘাট, হাটবাজার প্রভৃতি যখন যেখানে সুবিধা সেখানেই অবাল বৃদ্ধ বনিতার সঙ্গে বিনামূল্যে তিনি দর্শন আলোচনায় প্রবৃত্ত হতেন। সফিস্টদের মতো তিনি শিক্ষাদানের বিনিময়ে অর্থ গ্রহণ করাকে ঘৃণা করতেন। দার্শনিক আলোচনার প্রতি তার এত বেশি ঝোঁক ছিল যে তিনি প্রায়শ বলতেন, নিজেকে অন্যের মধ্যে বিলিয়ে দেওয়াই আমার অভ্যাস, আর এজন্যই এমনিতে না পেলে পয়সা কড়ি দিয়ে হলেও আমি দার্শনিক আলোচনার সাথী সংগ্রহ করতাম। তিনি নিজেকে কখনো সফিস্টদের মতো জ্ঞানী ভাবতেন না। তিনি বরং বলতেন, আমি জ্ঞানী নই, জ্ঞানানুরাগী মাত্র। একটি জিনিসই আমি জানি, আর সেটি হলো এই যে আমি কিছুই জানি না। জ্ঞান শিক্ষা দিয়ে তিনি অ্যাথেন্সের মানুষের হৃদয়ে জায়গা করে নেন। তার অনুসারীর সংখ্যা বাড়তে থাকে। তার প্রিয় শিষ্য প্লেটোর প্রচার করতে থাকেন গুরু শিক্ষা দীক্ষা। কিন্তু দেশটির সরকারি কর্মকর্তা কর্মচারীরা সক্রেটিসের এই খ্যাতি মেনে নেননি, পছন্দ করেননি তার শিক্ষা দর্শন।
এক পর্যায়ে তারা অভিযোগ করেন সক্রেটিস নাকি যুব সমাজকে বিপদগামী করছেন। এই অভিযোগে তাকে ঢোকানো হলো কারাগারে। 399 খ্রিস্টপূর্বাব্দে যখন সক্রেটিসের বিচার হয় তখন তার বয়স 70। তখনকার দিনের অন্যতম রাজনীতিবিদ অনুতুস তার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন যে তিনি যুব সমাজকে বিপথে নিয়ে যাচ্ছেন এবং তিনি রাষ্ট্রস্বীকৃত দেবতাদের বিরোধী। সক্রেটিসের বিরুদ্ধে বহুদিন ধরেই অভিযোগ জমেছিল। 501 জন বিচারকের সামনে তার বিচার হয়। তখন অ্যাথেন্সে উকিলের ব্যবস্থা ছিল না। আসামি এবং ফরিয়াদি উভয়ে বিচারকের সামনে তাদের বক্তব্য ব্যক্ত করবেন। বিপুল সংখ্যক বিচারকদের মধ্যে সক্রেটিসকে দোষী সাব্যস্ত করা হয় মাত্র 60 জন বিচারকের ভোটাধিক্যে। তখনকার নিয়ম অনুসারে দণ্ডিত ব্যক্তি নিজেই কোনো লঘুদণ্ডের প্রস্তাব করতে পারতেন। বিচারকেরা ইচ্ছা করলে সেই প্রস্তাব গ্রহণ করতে পারতেন। সক্রেটিসকেও সেই সুযোগ দেওয়া হয়, কিন্তু তিনি এত সামান্য জরিমানার প্রস্তাব করেন যে বিচারক সভা তাতে অপমানিত বোধ করেন। অনেক বেশি ভোটাধিক্যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তখনকার দিনে আইন অনুসারে সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগের যৌক্তিকতা সম্পূর্ণ অস্বীকার করা যায় না। সক্রেটিসকে বলা যেতে পারে সম্পূর্ণ মুক্ত চিন্তাশীল। কোনো কিছুকেই তিনি স্বতঃসিদ্ধ বলে মেনে নেননি। সমস্ত কিছুর মহত্ব, গুরুত্ব ও পবিত্রতা সম্বন্ধে তিনি প্রশ্ন করেছেন। সমস্ত কিছুকেই বিচার করতে চেয়েছেন। যে গণতন্ত্রের জন্য অ্যাথেন্সের সংগ্রাম, সেই গণতন্ত্রের নানা দিক সম্বন্ধে তিনি প্রশ্ন তুলেছেন। তার ফলে তিনি রাষ্ট্রের পক্ষে বিপজ্জনক ব্যক্তি হয়ে দাঁড়িয়েছিলেন। সক্রেটিসের বিরুদ্ধে অভিযোগ আসলে ব্যক্তির সর্বাঙ্গীন স্বাধীনতার বিরুদ্ধে রাষ্ট্রশক্তির অভিযোগ। সক্রেটিস তার জবানবন্দিতে স্পষ্ট বলেছিলেন, তিনি তার বিবেক দ্বারা চালিত হতে চান এবং দেশের নীতি ও রীতির চেয়ে ঈশ্বরকে মানা শ্রেয় মনে করেন। সক্রেটিসকে মৃত্যুদণ্ড দেওয়ার পরে মৃত্যুর প্রতীক্ষা করতে হয় প্রায় 30 দিন। এই অবসরে বন্দিশালা থেকে পালানোর সমস্ত পরিকল্পনা তিনি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন এবং শেষ পর্যন্ত নির্লিপ্তভাবে হ্যামলক বিষ পান করেন। তার নশ্বর দেহটা অ্যাথেন্সের মাটিতে মিশে গেলেও তার আদর্শ ও চিন্তা যুগ যুগ মানুষকে স্বাধীনভাবে চিন্তা করার প্রেরণা জুগিয়েছে। মৃত্যুর আগে তাকে পালানোর সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পালাননি। এদিকে মৃত্যুদণ্ড কার্যকরের 15 বছর পরেও গ্রিসের একটি আদালত জানালেন সক্রেটিস নির্দোষ ছিলেন। এথেন্সের তৎকালীন আরাধ্য দেবতাদের নিয়ে প্রকাশ্যেই প্রশ্ন তুলেছিলেন সক্রেটিস। তার বিরুদ্ধে অত্যাচারী শাসকদের সমর্থনে অভিযোগ আনা হয়েছিল। যদিও বলা হয় যে সক্রেটিস নির্দোষ হলেও মুখ বুজে বিচারকদের রায় মেনে নিয়েছিলেন। মৃত্যুর আগে পালানোর সুযোগ পেলেও অ্যাথেন্স ছেড়ে যাননি তিনি। হ্যামলক বিষপান করে মৃত্যুদণ্ডের আদেশ মাথা পেতে নিয়েছিলেন সক্রেটিস। তিনি সত্যিই দোষী ছিলেন কিনা সেই সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য অ্যাথেন্সের অনাসিস ফাউন্ডেশনের একটি আদালতে ফের নতুন করে বিচার ব্যবস্থা আয়োজন করা হয়েছিল। সেই বিচারেই সক্রেটিসকে সম্পূর্ণ নির্দোষ বলে রায় দিয়েছিলেন ওই আদালত। সক্রেটিসের সমর্থনে তার আইনজীবীরা বলেন, কোনো ব্যক্তির অভিমত প্রকাশ করা অপরাধ হতে পারে না। সক্রেটিস সত্যের সন্ধান করতেন, আর তা করতে গিয়েই তিনি তার নিজস্ব মত তুলে ধরতেন। তবে আমার মক্কেলের একটাই দোষ, তিনি উস্কানিমূলক কথা বলে মানুষকে খেপাতেন আর সব সময় বাঁকা বাঁকা কথা বলতেন। যেমন তিনি বলতেন, দেখাও তোমাদের গণতন্ত্র কতটুকু খাঁটি ও বিশ্বাসযোগ্য ইত্যাদি। কিন্তু তিনি আরো বলেন যে সাধারণ মামলাকে জটিল করার জন্য মৃত্যুদণ্ডের মতো শাস্তি দেওয়াটা কোনোভাবেই সমর্থযোগ্য নয়। সক্রেটিসের হয়ে এই মামলায় ফ্রান্সের এই বিখ্যাত আইনজীবী সওয়াল করেন। উল্টো দিকে গ্রিস সহ বেশ কয়েকটি দেশের আইনজীবীরা সক্রেটিসের বিরোধিতা করেন। এই মামলার বিচারের জন্য আমেরিকান ও ইউরোপীয় বিচারকদের সমন্বয়ে একটি প্যানেল তৈরি করা হয়। দীর্ঘ বাদানুবাদের পরে সক্রেটিসের আইনজীবী যুক্তিতেই সিলমোহর দেয় বিচারক। 2016 সালে নিউ ইয়র্ক একটি আদালতে সক্রেটিস নির্দোষ প্রমাণিত হয়েছিল। তিনি এমন এক দার্শনিক আদর্শ ও মূল্যবোধের প্রবর্তক যা কিনা পাশ্চাত্য সভ্যতার সংস্কৃতি দর্শনকে 2000 বছরেরও বেশি সময় ধরে প্রভাবিত করছে। সক্রেটিসের কয়েকটি উক্তি। বিস্ময় হলো জ্ঞানের শুরু। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। জ্ঞানের শিক্ষকের কাজ কোনো ব্যক্তিকে প্রশ্ন করে তার কাছ থেকে উত্তর জেনে দেখানো যে জ্ঞানটা তার মধ্যেই ছিল। বন্ধু হচ্ছে দুটি হৃদয়ের একটি অভিন্ন মন। পোশাক হলো বাইরের আবরণ, মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। নিজেকে জানো। তুমি কিছুই জানো না, এটা জানাই হলো জ্ঞানের আসল মানে। তুমি কিছুই জানো না, এটা জানাই হলো জ্ঞানের আসল মানে। তুমি যা হতে চাও তাই হও। কঠিন যুদ্ধেও সবার প্রতি দয়ালু হও। মৃত্যুই হলো মানুষের সর্বাপেক্ষা বড় আশীর্বাদ।
সক্রেটিসকে যদি হেমলক পানে হত্যা করা না হতো, তাহলে জগৎ হয়তো আরো অনেক মহৎ জ্ঞান পেতে পারত। কিন্তু তার মৃত্যুর মধ্য দিয়ে তার নশ্বর দেহের শেষ হলেও চিন্তার শেষ আজও হয়নি। তার প্রিয় শিষ্য প্লেটো এবং প্লেটোর শিষ্য অ্যারিস্টটলের মধ্য দিয়ে সেই চিন্তার এক নতুন জগৎ সৃষ্টি হলো, যা মানুষকে উত্তেজিত করছে আজকের পৃথিবীতে।